রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি ডিম সিদ্ধ করব, মুরগির মাংস ভিজা দিলাম আর কাঁকরোলগুলো বোনা করব। তো কাঁকরোল বোনার জন্য আমি এখানে হলুদ, মরিচ, লবণ এগুলা দিয়ে আমি মেখে রাখতেছি। কাঁকরোলগুলো বোনাই করব শুধু। এগুলো আমি ভালো মতো কষলাই মাখা মাখাই রাখতে হবে। তো আমার মাখানো শেষ। এখন আমি চুলাতে রান্না বসাই দিচ্ছি। মাংস রান্না করব প্রথমে। তো মাংসের জন্য আমি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর গরম মশলা এগুলা সব আমি দিয়ে দিলাম। সাথে আমি টক দই দিচ্ছি আজকে, আর মাংসটা যাতে মাটন ফ্লেভার হয়, তো এই কারণে আমি মাংসতে টক দই ইউজ করতেছি আজকে। এখন সব মরিচ অফ ক্যামেরা দিয়ে আমি দিয়ে দিলাম মরিচ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো আমি ভালো মতো কষাই নিচ্ছি। তারপর আমি আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আমি মুরগির মাংস দিয়ে আলু রান্না করব এ কারণে। তা আলুটা কষা হোক। এখন আমি ডিমগুলা সিদ্ধ করা হয়ে গেছে। এখন ডিমগুলা একটু ভুনা করে রাখবো। তো ডিমের মধ্যে তেলের মধ্যে একটু করে হলুদ দিছি, হলুদের গুঁড়া, তারপর ডিমগুলা দিয়ে দিছি। ডিমগুলা ভুনা হয়ে যায় ভালো মতো। আমার ডিম ভুনা হয়ে গেছে। এখন ডিমগুলা উঠাই নিচ্ছি এক এক করে। তারপর আমি ওই তেলের মধ্যে কাঁকরোলগুলা বসাই দিচ্ছি। তো কাঁকরোলগুলা দিয়ে দিলাম। আসলে আমার চুলাটা না একটু বেশি হলে না উপরে আগুন উঠে যায়, এই চুলাটা একটু সমস্যা আছে। তো আমি মাংসটা দিয়ে দিচ্ছি, আলু কষানো শেষ, মাংসটা দিয়ে দিচ্ছি আমি, কারণ আলু একটু নরম না হলে আমার বাসায় কেউ খেতে চায় না। তাই আমি আলুটা একটু করে সিদ্ধ করে নিই আগে, তারপর মাংস দিই। তো এখন মাংসগুলো ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মরিচ ভালো মতো ঢুকে মাংসের ভিতর। তো আজকে আসলে আমার বাসায় মেহমান আসবে, তাই আমি একটু তাড়াহুড়া করে রান্না করতেছি। তো যাই হোক, আমার এই কাঁকরোলগুলো হয়ে যাচ্ছে আস্তে আস্তে, একটু নেড়ে ছেড়ে দিলাম কাঁকরোলগুলা। এখন মাংসটা, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি মাংস রান্নাও শেষ হয়ে গেছে। তো আমি জিরা টালাটা দিয়ে দিছি আর গরম মশলাটা দিয়ে দিছি মাংসের মধ্যে। এখন আমি চুলাটা একটু ডিম আছে রেখে তারপর আমি অফ করে দেব।
তো এদিকে আমি মুরগির হাড় দিয়ে মুগ ডাল রান্না করব আজকে। তা আমি হাড়গুলা আর আদা রসুন বাটা, গরম মশলা সবগুলো একটু কষাই নিচ্ছি তেলের মধ্যে। এরপর আমি একে একে বাকি উপকরণ দিচ্ছি। হলুদের গুঁড়া এক চামচ আর মরিচের গুঁড়া দিচ্ছি দুই চামচ, আর দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তো আপনারা চাইলে মরিচের গুঁড়াটা কম বেশি দিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভালো মতো কষাই নিব, তারপর আমি ডালটা দিয়ে দেব। তো মুগ ডাল এভাবে মুরগির হাড় দিয়ে, গরুর হাড় দিয়ে রান্না করলে অনেক মজা হয়। তো আমি এগুলো ভালো মতো কষাই নিচ্ছি। ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে। তারপর আমি ডালগুলা দিয়ে দিচ্ছি। এখন মরিচ কষানোর পর আমি ডালগুলা দিয়ে ডালগুলা ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার ডালটা হয়ে গেল। আসলে মুগ ডাল বেশিক্ষণ লাগে না, মানে তাড়াতাড়ি হয়ে যায়। বাইরে মোটামুটি রোদ উঠছে। আর আমার ননদ তো আমার জন্য অনেক অনেকগুলো আম আনছে, দশ কেজি আম আনছে, একদম ফ্রেশ। এই আমটার নামই আমি ভুলে গেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না। তো কে আল্লাহ হাফেজ।